আসসালামু আলাইকুম, welcome to my channel Shukhis kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আসছে কোরবানি ঈদে তোমরা চাইলে এরকম একটা fried rice আর ভেজিটেবল সবজি, চাইনিজ সবজি যেটা আমরা বলি, আর চাইলে তার সঙ্গে তোমরা এরকম একটা চিলি চিকেন তৈরি করে নিতে পারো। একেবারে অল্প সময় অল্প উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। এটা কিন্তু তোমরা একবার অবশ্যই ট্রাই করবে কোরবানির ঈদের সময়। এরকম একটা মজাদার খাবার যদি টেবিলে থাকে তাহলে কিন্তু আর কথাই নেই। তো চলো আমি এই ফ্রাইড রাইসটা আর চিলি চিকেনটা কীভাবে তৈরি করে নিয়েছি একবার দেখে নেবে। তো চিলি চিকেনটা তৈরি করার জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, বুকের চিকেনটা, আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি আমার পছন্দ মতন। এবার আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর লবণটা দেওয়ার পর আমি এখানে আদা রসুন জিরা পেস্ট করা সেটা আমি দিয়ে দিচ্ছি। এক চা চামচ রসুন আর আদা বাটা দিয়ে দিলাম, এক চা চামচ জিরা বাটা। এবার আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, দুই চামচ। আর এখানে আমি সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচ। এবার আমি সবগুলো দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। তবে এটা মাখানো কিন্তু আমি যে মশলাগুলো দিয়েছি এর বেশি কিন্তু তোমরা দিতে যাবে না, যদি তোমরা বেশি চিকেন নাও সেক্ষেত্রে বেশি দেবে। এবার আমি এখানে এক কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দেওয়ার পর অবশ্যই একটু ভালো করে এরকম আমার মতন সময় নিয়ে মেখে নেবে ডলে ডলে, যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে ময়দাটা ভালো করে লেগে যায়। এখন আমি সম্পূর্ণ চিকেনটাকে এরকম ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। আর এ ভাজতে হবে কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিয়ে আলতো হাতে, কেননা এটা ফুল আঁচে ভাজলে চিকেনটা কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। অবশ্যই কিন্তু এই বিষয়টা লক্ষ্য রাখবে। তো যাই হোক, এবার আমি এরকম একটা কাঁটা চামচের সাহায্যে চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নেব। আর আমি কিন্তু সম্পূর্ণ সুন্দর করে মানে চিকেনটাকে সময় নিয়ে ভাজবো, সুন্দর একটা কালার চলে আসবে। সেটা তোমরা যখন এটা পুরো কমপ্লিট করবে তখন দেখে নিতে পারবে। সেই পর্যন্ত যদি সবাই আমার সঙ্গে ধৈর্য সহকারে থাকো। তো একটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এটা এরকম স্টানের সাহায্যে উঠিয়ে নিচ্ছি, ছাঁকনির সাহায্যে। এটা সম্পূর্ণ উঠিয়ে নেওয়ার পরে আমি আরও একবার ভেজে নেব। যেহেতু আমি এখানে অনেকগুলো চিকেন নিয়েছি, প্রায় এক কেজির মতো চিকেন নিয়েছি। এবার আমি এইগুলোকে সেম একইভাবে সবটুকু ভেজে নেব। আর ভাজার প্রসেসটা কিন্তু তোমরা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো সবগুলো চিলি চিকেন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর চলে যাচ্ছি আমি চিলি চিকেনটা কীভাবে তৈরি করব। এখানে আমি দুই টেবিল চামচ আদা কুচি, দুই টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিলাম। তবে তোমরা চাইলে বাটাটাও দিতে পারো, তবে এইটা দিলে এটার ফ্লেভারটা বেশি ভালো আসে। এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা কিন্তু আমি আমার পছন্দ মতো দিয়ে দিলাম, খুব একটা বেশি দিচ্ছি না, জাস্ট এক টেবিল চামচ, এর বেশি কিন্তু আমি দেব না। যাই হোক, ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, তাড়াহুড়ো কিন্তু করা যাবে না। তো এটা কিন্তু একটু লাল লাল হয়ে এসেছে। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি এখানে সেই যে চিলি চিকেন মানেই তো একটু ঝাল ঝাল, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আমি এখানে এক টেবিল চামচ।
আর সস, এই সসটা কিন্তু আমি নিজে তৈরি করেছি আমার ঘরে। টমেটো সিদ্ধ করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এটা কিন্তু তোমাদের প্রসেসটা আমি বলে দিলাম। তো সবটুকু টমেটো সস দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এখানে এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি সেই যে চিলি চিকেনটার চিকেনটা যেটা আমি ভেজে রেখেছিলাম সম্পূর্ণ দিয়ে দিলাম। আর দেওয়ার পরে আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এই চিলি চিকেনটা কিন্তু অনেক মজা ছিল খেতে, মানে কি বলবো রেস্টুরেন্টও হার মেনে যাবে, এতটা মজা হয়েছিল। দেখতেই পারছো কত সুন্দর হয়েছে, আর কালার কি মাশাল্লাহ, দোকানের রেস্টুরেন্টের চিলি চিকেনও হার মেনে যাবে। এবার আমি এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তবে ঘিটা কিন্তু অবশ্যই দেবে, স্কিপ করবে না। ঘিটা দিলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে এর ফ্লেভারের জন্য। তো যাই হোক, সুন্দর করে আমি এটাকে ভেজে নিয়েছি। এখন আমি একটা সার্ভিং বলে উঠিয়ে নিচ্ছি। আর মশলা দিলে খুব সুন্দর হয়েছিল আমার চিলি চিকেনটা। এবার আমি ফ্রাইড রাইসটা তৈরি করব। আমি এখানে কীরকমের কী কী নিয়েছি সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। গাজর নিচ্ছি আর ক্যাপসিকাম দুই রকমের। আর আমি কিন্তু পোলার চাল দিয়ে করে নিচ্ছি, তোমরা চাইলে বাসমতি rice দিয়ে করে নিতে পারো। এবার আমি এখানে পানি দিয়ে দিলাম, আমি এখানে দুই লিটার পানি দিচ্ছি। এবার আমি এখানে পানির ভিতরে স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ তেল। তেলটা দেওয়ার কারণ এটাই, পোলাওটা ঝরঝরে থাকবে, একটার গায়ের সঙ্গে আর একটা লাগবে না। যাই হোক, খুব সুন্দর করে আমি এবার এটাকে সিদ্ধ করে নিয়েছি, জাস্ট হাফ বয়েল। আমি কিন্তু বেশি একটা সিদ্ধ করি না, জাস্ট হাফ বয়েল। তোমরা কিন্তু সবাই জানো ফ্রাইড রাইসের চালটা কিন্তু হাফ বয়েল করে। এবার আমি এখানে ঘি দিয়ে দিয়েছি প্রায় হাফ কাপ। অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবে। ঘিটা দেওয়ার পরে আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর কি বলবো, এখানে আমি একটু রসুন কুচি দিয়েছিলাম, স্বাদ মতন একটু লবণ। এত মজা হয়েছিল যে কি বলার, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। ঘরেই যদি এত সুন্দর fried rice চিলি চিকেন তৈরি করছি, তাহলে কেন আমরা রেস্টুরেন্টে যাব? এত এত টাকা দিয়ে খাওয়ার তো কোনো মানেই আসে না। এবার আমি দুটো ডিম দেওয়ার পরে ভালো করে ডিমটাকে ফেটিয়ে এরকম করে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি ভেজে। এখন এটা ভাজার পরে আমি এখানে যে আমি যে মশলাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি গাজরটা দিয়ে দিলাম। গাজরটা জানো একটু শক্ত থাকে, তাই গাজরটা দেওয়ার পর একটু সিদ্ধ করে ঢেকে ঢেকে নিয়েছি যাতে এটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। আর ক্যাপসিকামগুলো কিন্তু একটু জাস্ট হালকা আছে ভেজে নেবো যাতে কালারটা নষ্ট না হয় আর সিদ্ধ হয়ে যায়। দুইটা দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দেওয়ার পরে আবারও অনবরত নেড়ে নিচ্ছি। এখন এটা মনে আমার কাছে মনে হচ্ছে একটু সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে কি করব, সেই যে ফ্রাইড রাইসের চালটা যেটা আমি হাফ বয়েল করে রেখেছি। ভিডিওটা কিন্তু একটু বড়, বড় বলতে কিন্তু খুব একটা বড় না, ধৈর্য নিয়ে আমার ভিডিওটা সবাই দেখবে। আমি কিন্তু তোমাদের সবার ভিডিও ফুল ওয়াচ করি, যত বড় ভিডিও হোক না কেন আমি কিন্তু বিশ মিনিটের ভিডিও ফুল ওয়াচ করি, এটা তোমরা আমার সকল আপু ভাইয়ারা জানো। এখন আমি সম্পূর্ণ ফ্রাইড রাইসটা মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কিছুটা সয়া সস দিয়ে দিলাম।
আর ফ্রাইড রাইসটা কিন্তু আমার পাতিলে একটু বড় ছিল, তাই একটু নাড়াচাড়া করতে আমার সমস্যা হয়েছে। যাই হোক, এরপর তোমাদের সঙ্গে এই যে পরিবেশন করলাম আমার ঘরে নিজের হাতে তৈরি করা চিলি চিকেন fried rice. আর আর এই সবজিটা কিন্তু আমি করেছিলাম, এটার ভিডিও তোমরা অলরেডি অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি। তো এই ছিল আমার তোমাদের সঙ্গে মজাদার না fried rice চিলি চিকেন। অবশ্যই এটা আসছে কোরবানির ঈদে, তোমরা একবার ট্রাই করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার প্রিয় আপু ভাইয়েরা ভালো থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে দিতে পারো। আর আমার এই চিলি চিকেন আর ফ্রাইড রাইসে কী কী লেগেছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।